আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বালি ছাড়া লবণ দিয়ে পারফেক্ট বাদাম ভাজা যায়। চিন্তা করা যায় লবণ দিয়ে এত সুন্দরভাবে বাদাম ভাজা যায়? তার জন্য আমি নিয়ে নিলাম হাফ কেজির মতো চীনা বাদাম। এখন আমি একটা চুলাতে এক প্যান দিয়ে গরম করে নেব আর দিয়ে দিব তিনশো গ্রামের মতো চিকন লবণ। চেষ্টা করবেন চিকন লবণটা দিতে, মোটা লবণের চাইতে চিকন লবণের বাদাম ভাজাটা বেশি সুন্দর হয়। এখন আমি নেড়ে চেড়ে লবণটা গরম করে নেব। নাড়াতে না দিলে কিন্তু লবণটা লাল হয়ে যাবে। এখন দিয়ে দিব চিনি বাদামগুলো। আমার প্যানটা একটু ছোট হয়ে গেছে, চেষ্টা করবেন আর একটু বড় প্যান দেওয়ার জন্য। এখন উল্টে পাল্টে বাদামগুলোকে ভেজে নিব দশ থেকে বারো মিনিটের মতো। আর হ্যাঁ, চুলার আঁচটা থাকবে একদম লো। বাদাম দেওয়ার পর চুলার আঁচটা একদম লো থাকবে। এখন উল্টে পাল্টে দিতে হবে, না হলে নিচের বাদামগুলো লাল হয়ে যাবে। লবণ দিয়ে বাদাম ভাজার একটা সুবিধা হলো, ফাটা বাদামের ভিতরে একটু একটু লবণ যায়, খাওয়ার সময় একটু একটু লবণ মুখে যায়, তখন খেতে ভালোই লাগে। বালির চাইতে আমার কাছে লবণ দিয়ে বাদাম ভাজাটা বেশি মজা লাগে। দেখুন, এভাবে উল্টে পাল্টে নিচের বাদামগুলো উপরে, উপরের বাদামগুলো নিচে করে দিতে হবে। এই দশ মিনিট কিছুক্ষণ পর পর এভাবেই উল্টে পাল্টে দিতে হবে। এই তো প্রায় হয়ে এসেছে। বাদামের কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে বাদামগুলো ছেঁকে লবণ থেকে আলাদা করে নেব। বাদামটা ঠান্ডা হওয়ার পর পারফেক্ট হয়ে যায়। গরম অবস্থায় একটু নরম থাকে। এই তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। দেখুন কত পারফেক্টলি বাদাম ভাজা হয়ে গেছে।